সো গাইস ফাইনালি ললিমোড আসতে চলেছে রিটার্ন, আর রিটার্ন আসার পরবর্তীতে তোমরা একদমই ফ্রিতে স্বল্প মূল্যে তোমরা নিতে পারবে আর কি। ললিমোডটা কবে নিতে পারবে বা কবে আসবে, যতগুলো এই রিলেটিভ প্রশ্ন আছে না সবগুলোই তোমাদেরকে আজকের ভিডিওতে পাই টু পাই ভাবে দেখাই দেবো। আর এই ব্যাপার নিয়ে তোমরা অনেকদিন থেকে কমেন্ট সেকশন অনেক বেশি আর কি কমেন্টও করছিলা, I hope সেই কমেন্টের রিপ্লাই তোমরা এই ভিডিওতে পেয়ে যাবা। তার পাশাপাশি আজকের ভিডিওটা দেখার মাধ্যমে তুমি জানতে পারবে ওবি ফোর্টি ফাইভ আপডেটের পরবর্তীতে নতুনভাবে যে যে আপডেটগুলো আসছে, যেগুলো রিসেন্ট টাইমে আর কি আমাদের সামনে গিয়ে উপস্থাপন করছে, সেই আপডেটগুলোর ব্যাপারেও এবং কি আপকামিং সাথে কনফার্ম হয়ে যাওয়া ইভেন্টের ব্যাপারও জানতে পারবে। ওভারঅল আজকের ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেক অনেক ইনফরমেশন জানতে পারবে। আর এরকম হিডেন আপডেটগুলো গেইনার ভিতর থেকে বের করার জন্য কিন্তু আমাদেরকে ভাই অনেকটাই কষ্ট করতে হয়েছে। আর এই কষ্টের বিনিময়ে আমরা তোমাদের কাছ থেকে কিছু চাই না, শুধুমাত্র ভাই বর্তমানে চ্যানেলটা যেহেতু ডাউন আছে জাস্ট তোমরা একটু সাপোর্ট করে যেও, তাহলে ভাই ভিডিওটা বানা আমাদের সার্থক হবে। তো কথা না বাড়ি ডাইরেক্টলি আমি লাইক এম দিয়ে দিচ্ছি। আর আজকে ভিডিও লাইক এম রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে। আমি জানি তোমরা প্রত্যেকে লাইক করে দিলে ইজিলি লাইক এমটা পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা লাইক করে দিলে লাইক এমটা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক এমটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। এই উইকলি শিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনাল ইউনিটটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকের গিভওয়েটা তুমি নিজেও হতে পারো। আর আগের ভিডিওতে আমি একজনকে একটা উইকলি শিপ দেওয়ার যেহেতু কথা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিচ্ছি তার ভিডিওটি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। একইভাবে আজকে ভিডিওতে দিয়ে দেবো, যার কারণে ভিডিওতে লাইক করে দিতে পার্সোনাল ইউনিটটা বেশি বেশি কমেন্ট লিখে দাও এবং ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়া ধরে শেয়ার করো, বাস তাহলে আজকের গিভওয়ে উইনারটা তুমি নিজেও হতে পারো। অনেক কথা বলে ফেললাম, আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেইন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে ওবি ফোর্টি ফাইভ আপডেটের ব্যাপারটা বলে দিচ্ছি। তার পরবর্তীতে আমাদের গেমের ভিতরে ললিমোড যে আসতে চলেছে স্বল্প মূল্যে ফ্রিতে পাওয়ার ইভেন্টের মাধ্যমে, সেই ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে দেবো। তার আগে তোমাদেরকে জানিয়ে দিতে চাই, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে অনেকগুলো ইভেন্ট আসছে। এই ইভেন্টগুলোতে স্পিন করার জন্য তোমরা যারা বিশ্বস্ত ডায়মন্ড সাইট খুঁজতেছো তাদের জন্য বিশ্বস্ত ডায়মন্ড সাইট হলো টিএস বাজার। এখান থেকে তোমরা খুব কমদামে ডায়মন্ড নিতে পারবে। তার সাথে এখানে উইকলি পাবে একশো চল্লিশ টাকায়, মান্থলি পাবে সাতশো বিশ টাকায়। তাছাড়া অন্য অন্য ডায়মন্ডের প্রাইসও অনেক কম। আর ওয়েবসাইট থেকে কিভাবে ডায়মন্ড টপ আপ করতে পারবে সেই ভিডিও তোমরা ওয়েবসাইটেই পেয়ে যাবে। আর টিএস বাজার ওয়েবসাইটটাকে অ্যাপস হিসেবে ব্যবহার করার জন্য ওয়েবসাইটের নিচে তোমরা ডাউনলোড একটা অপশন পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে তোমরা সেটা অ্যাপস হিসেবে ব্যবহার করতে পারো। ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিচ্ছি। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা ক্যারেক্টার যেটা কিনা আমাদের ওবি ফোর্টি ফাইভ আপডেটের পরবর্তীতে আসবে। এই ক্যারেক্টারের এবিলিটি আমি তোমাদেরকে এর আগেও বেশ কয়েকটা ভিডিওতে দেখাই দিছিলাম, তারপরেও কিন্তু তোমরা অনেকে এই ক্যারেক্টারের এবিলিটিটা গুলাই ফেলছো ভাই। তো যাই হোক, আমি কথা না বলে ডাইরেক্টলি বলে দিচ্ছি ক্যারেক্টারের এবিলিটির কীভাবে কাজ করবে বা নতুন ক্যারেক্টারের এবিলিটির কী রকম হবে সেটা তোমাদেরকে দেখাই দেই ভিডিও অঙ্গিকেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ক্যারেক্টারের এবিলিটির যখন আমরা ইউজ করবো তখনই কিন্তু আমাদের ক্যারেক্টার থেকে একটা বলতে গেলে রশি আরেকটা আমাদের টিমমেটের কাছে চলে যাবে। যদি দুইটা টিমমেট থাকে সেক্ষেত্রে দুইটা টিমমেটের কাছে চলে যাবে, আর যদি আমাদের চারজন মানে টিমমেটই থাকে সেক্ষেত্রে চারজনের কাছে কিন্তু এরকম রশির মতো কিন্তু বলতে গেলে ইয়াটা থাকবে আর কি ক্যারেক্টারের এবিলিটিটা। আর এই ক্যারেক্টারের এবিলিটি থাকার পরবর্তীতে কিন্তু তোমাদের কি বেনিফিটটি হবে সেটা তোমাদেরকে বলি। আর বেনিফিটটি হবে তোমাদের যদি ক্যারেক্টারের হেলথ কম থাকে বা লাইফ কম থাকে সেক্ষেত্রে কিন্তু লাইফ প্রত্যেক সেকেন্ডে পাস করে বাড়বে। যদি তোমার টিমমেট থাকে সেক্ষেত্রে টিমমেটেরও কিন্তু পাস করে বাড়বে। আর টিমমেট কিন্তু যদি অনেক দূরে থাকে সেক্ষেত্রে হবে না, বলতে গেলে পনেরো মিটারের ভিতরে থাকতে হবে। তোমাদের যদি চারজন ফ্রেন্ড থাকে সেক্ষেত্রে চারজনেরই লাইভ হবে, আর যদি একজন থাকে একজনেরই লাইভ হবে।
আর এই ক্যারেক্টারে কিন্তু আনলিমিটেড টাইম থাকবে না ক্যারেক্টারের এবিলিটি ইউজ করার পরবর্তীতে। ক্যারেক্টারের এবিলিটি ইউজ করার পরবর্তীতে পনেরো থেকে বিশ সেকেন্ড কিন্তু থাকবে, যেটা কিনা অফিসিয়ালিভাবে আমি জানতে পারছি, যার কারণে এটাও তোমাদেরকে আগে ভাগে জানিয়ে রাখলাম। যে কারণে তোমাদেরকে ওবি ফোর্টি ফাইভ আপডেটের আরেকটা ইম্পর্টেন্ট আপডেট বলে দিই, যে আপডেটটা হলো আমাদের কিন্তু নতুন প্লেনের আপডেট, বা তোমরা বলতে পারো আকাশে উড়ানোর গাড়ির আপডেট কিন্তু আসতে চলেছে। যে আপডেটটা যেভাবে কাজ করবে সেটা তোমাদেরকে দেখাই। যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে গাড়িটা, এই গাড়িটাই কিন্তু আমাদের আকাশে উড়ার গাড়ি হবে। তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু আকাশে এই গাড়িটার মাধ্যমে উড়তে পারবো। এখন ভাই এই গাড়িটা একজন ইউজ করতে পারবে নাকি দুজন ইউজ করতে পারবে নাকি পুরা টিমমেট ইউজ করতে পারবে সেটা তোমাদেরকে বলি। তো দেখো গাইজ, আমাদের টিমমেটে কিন্তু চারজন থাকে, চারজন কিন্তু কখনো ইউজ করতে পারবো না। এই গাড়িটা ইউজ করার জন্য দুজন থাকতে হবে, আর দুজন থাকলেই কিন্তু আমরা চালাইতে পারবো। আর একজন থাকলে যে সমস্যাটা হবে, আমরা গাড়িটা উঠতে পারবো আকাশে কিন্তু ফায়ার করতে পারবো না। যখন কিন্তু দুজন যদি থাকে সেক্ষেত্রে দুজন মিলে কিন্তু একজন গাড়ি চালাবো আর একজন ফায়ার করবো থাকবে আর কি, এভাবে মজা আর কি একটা। আর এইটা কিন্তু আমাদের বলতে গেলে সাধারণ যে র্যাঙ্ক ম্যাচ আছে সেগুলোতে কিন্তু অ্যাড করে দিবে না, এটা কিন্তু আমাদের নতুন একটা মুডই হবে, যে মুডটাতে শুধুমাত্র এই গাড়িটাই থাকবে, এক্সট্রাভাবে আর অন্য কোনো গান টান থাকবে না। I hope এই আপডেটের ব্যাপারটা তোমাদেরকে ক্লিয়ারভাবে বুঝাই দিতে পারছি। বুঝিয়ে দিতে পারলে অবশ্যই অবশ্যই একটা করে লাইক করে দিও, আর যারা যারা এই আপডেটের ব্যাপারগুলো জানেন না তাদের কাছে শেয়ার করে দিও। তো যাই হোক, তোমাদেরকে আরও একটা লেটেস্ট ওবি ফোর্টি ফাইভ আপডেটের পরবর্তীতে আপডেট দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, সাধারণত আমরা কিন্তু জানলা দিয়ে যখন বলতে গেলে এক জায়গা থেকে আরেক জায়গায় যাই তখন কিন্তু আমাদেরকে সেখানে জানলার ওখানে যাওয়ার পরবর্তীতে ক্লিক করার পরবর্তীতে লাফ মেরে আমরা যাই। তবে এবার থেকে কিন্তু কোনো ধরনের ক্লিক মিলিক মারতে হবে না, ডাইরেক্টলি আমরা লাফ মারার মাধ্যমে চলে যেতে পারবো। যেমন তোমরা জানো যে আমাদের কিন্তু বর্তমানে যদি আমরা জানলা দিয়ে যাই সেক্ষেত্রে আমাদেরকে যেভাবে যাইতে হয়, প্রথমত জানলার এখানে যাইতে হয়, তার পরবর্তীতে এখান থেকে এইভাবে কিন্তু ক্লিক করার পরবর্তীতে জানলা থেকে ট্রান্সফার হতে হয়। এবার কিন্তু জানলার ওখানে যাওয়ার পরবর্তীতে জাস্ট আমরা লাফ মারলেই কিন্তু এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যেতে পারবো আর কি, কোনো ধরনের আমাদের সমস্যা ছাড়াই। যে আপডেটটা কিন্তু আমাদের ওবি ফোর্টি ফোর আপডেটের পরবর্তীতে করার কথা ছিল, হয়তো বা কোনো একটা সমস্যার কারণে আমাদের আপডেটটা সে সময় দেওয়া হয় নাই। তবে এবার কিন্তু কনফার্মলিভাবে আমাদের ওবি ফোর্টি ফাইভ আপডেটের পরবর্তীতে এই আপডেটটা করার অনেক বড় একটা চান্সেস আছে। আর আপডেট আসলে এইভাবেই কাজ করবে, যখন এটাও তোমাদেরকে আগে আগেই জানিয়ে দিয়ে রাখলাম। তো যে কারণে তোমাদেরকে বলে দিচ্ছি আপকামিং সূত্রে ওবি ফোর্টি ফাইভ আপডেটের পরবর্তীতে কিন্তু অনেকগুলো ইভেন্ট কনফার্ম হয়ে গেছে। যে ইভেন্টগুলো কনফার্ম হয়ে গেছে সেগুলো তোমাদেরকে এবার পাই টু পাই ভাবে দেখাই দিয়ে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এটাই কিন্তু কনফার্ম হয়ে গেছে। তার পাশাপাশি এর ভার্সনের কিন্তু নতুন গানের ভার্সনও আছে, সেটা তোমরা অনেকেই জানো, সেটাও কিন্তু আসবে এরকম রিং ইভেন্টের মাধ্যমে। সেটাও কিভাবে আসবে সেটাও দেখাই দেবো, নো টেনশন। তার আগে এই বান্ডিলের ইভেন্টটা দেখে নাও। এই রিং ইভেন্টটা যদি আসে সেক্ষেত্রে কিন্তু সরাসরি তোমরা লাখ বাজারের মাধ্যমে কিন্তু বান্ডিলগুলো পাইতে পারো। আর যদি লাখ খারাপ থাকে সেক্ষেত্রে এখান থেকে স্টার টোকেন পাবে, সেই টোকেন দিয়ে পরবর্তীতে এক্সচেঞ্জ করে নিতে হবে। আর যেমনটা আমি বরাবরই তোমাদেরকে বলি, যদি তোমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে যাও সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে কমসে কম হলেও দুই হাজার থেকে দেড় হাজার বা আড়াই হাজার মধ্যেই কিন্তু ডায়মন্ড লাগে আর কি। আর এই ডায়মন্ডগুলো খরচ করার পরবর্তীতে কিন্তু তোমরা কনফার্মভাবে মানে টোকেন পাবে, সেই টোকেন দিয়ে পরবর্তীতে এক্সচেঞ্জ করে নিতে পারবে। বলতে গেলে এক প্রকার কনফার্মভাবে বান্ডিলই পাবে আর কি। আর লাখ ভালো থাকলে তো দুই একশোর ভিতরেই কিন্তু তোমরা পেয়ে যাবে আর কি। আর ইভেন যদি আসে এই বান্ডিলে সেক্ষেত্রে কিন্তু এরকম রিং ইভেন্টের ভিতরেই আসবে।
আর আমি যে তোমাদেরকে বলছিলাম যে নতুন গান স্কিনেরও কিন্তু এই বান্ডেলের উপর ভিত্তি করে যে ভার্সন আসবে সেগুলো তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ ইউএমপির নতুন গান স্কিন, যেগুলোও কিনা ওই বলতে গেলে বিড়াল বা বাঘের থিমের উপর ভিত্তি করেই বানানো হয়েছে আর কি। যেমন তোমরা দেখতেই পাচ্ছ এই এখানেও কিন্তু আমরা বেশ কয়েকটা ইউএমপির উপর ভিত্তি করে থাকবে গান স্কিন। আর এই গান স্কিনগুলো কিন্তু আগে আমাদেরকে বা বান্ডেলগুলো কিন্তু আগে আমাদেরকে ইনকিউবেটারে দেওয়া হয়েছিল, এখন ইনকিউবেটারের রিওয়ার্ডগুলো কিন্তু এরকম হুবহুভাবে রিং ইভেন্টের ভিতরে দেওয়া হয়, যার কারণে আপকামিং সপ্তাহে যদি আসে আমাদের এই সব জিনিস রিটার্ন, সেক্ষেত্রে এরকম রিং ইভেন্টের ভিতরেই আসবে। আর এখান থেকে কিন্তু সেম পদ্ধতির মাধ্যমে কিন্তু তোমরা টোকেন এক্সচেঞ্জ করে নিতে পারবে আর কি এই গান স্কিনগুলোও, যেগুলো নেওয়ার জন্য তোমাদেরকে দেড় থেকে আড়াই হাজারের মধ্যে ডায়মন্ড খরচ করতে হবে, লাখ ভালো থাকলে দুই একশোর মাধ্যমে পাবে। তো যাই হোক, এটা যেহেতু আমাদের কনফার্ম আপডেট, যেটাও কিনা আমাদের ওবি ফোর্টি ফাইভ আপডেটের পরবর্তীতে আসতে চলেছে যেহেতু, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম আগে আগেই। যে কারণে তোমাদেরকে বলে দিচ্ছি লল মুহূর্তে তোমাদেরকে অনেক স্বল্প মূল্যের ভিতরে দেওয়া হবে, সেটা কীভাবে দেওয়া হবে বা কীরকমভাবে তোমাদেরকে নিতে হবে সেই ব্যাপারটা তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি। প্রথমত আমাদের কিন্তু ললিমোড আগে অনেক আগে বলতে গেলে একদমই অনেক আগে যে তাও না ভাই, এক বছর আগে কিন্তু বা দেড় বছর আগে কিন্তু আমাদের গেমের ভিতরে ছিল বলতে গেলে টপ আপ ইভেন্টের ভিতরে, যেখানে আমরা এক ডায়মন্ড টপ আপের মাধ্যমে কিন্তু নিতে পাইছিলাম ললিমোড। সেমভাবে কিন্তু আবারও আমাদের ললিমোড দেওয়া হবে এক ডায়মন্ড টপ আপের ভিতরে। যদি দেওয়া হয় সেক্ষেত্রে কীরকমভাবে দেওয়া হবে বা কীরকম ইন্টারফেস নিয়ে থাকবে সেটা তোমরা অনেকে এখন দেখতে চাইতে পারো, ভাই প্রমাণ দে, না হলে ভাই প্রমাণের উপর কথা বলি না। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, যারা যারা পুরোনো প্লেয়ার আছো এক দেড় বছর আগের থেকে আমাদের গেম খেলো, তারা তো ভাই অবশ্য অবশ্যই জানোই, তারা মানে বুঝতেই পারছো আর কি আমি কোনো উল্টাপাল্টা কথা বলতেছি না। তো এরকমভাবে কিন্তু আমরা ললিমোডটা এক ডায়মন্ড টপ আপের মাধ্যমে নিতে পাইছিলাম প্রথমবার টপ আপের মাধ্যমে। একইভাবে কিন্তু আবারও আমাদের গেমের ভিতরে এভাবেই আসতে চলেছে ললিমোডটা আর কি টপ আপ ইভেন্টের ভিতরে। আর টপ আপ ইভেন্টের ভিতরে আসলে এক ডায়মন্ড টপ আপের মাধ্যমে কিন্তু তোমরা নিতে হবে। এক ডায়মন্ড তো টপ আপ করার জন্য তোমাদেরকে মিনিমাম হলো পনেরো অথবা বিশ বা পঁচিশ ডায়মন্ড তোমাদেরকে টপ আপ করতে হবে, যেটা কিনা দশ বিশ টাকা মানে দিলেই আর কি টপ আপ করে দিবে আর কি। তো সেটা টপ আপ কীভাবে করতে হবে সেটা নিয়ে আমি পরবর্তীতে ভিডিও বানাবো যদি আসে তখন। যদি আসে সেক্ষেত্রে কখন আসবে এই ব্যাপারটা তোমরা এখন অনেকে বলতে পারো। তো পার্সোনালি গেস আমি এখন পর্যন্ত অফিসিয়ালিভাবে যে আপডেটটা পেয়েছি সেটা হলো ওবি ফোর্টি ফাইভ আপডেটের পরবর্তীতে যে আমাদের অনেক বড় একটা কোলাবোরেশন আসতে চলেছে সেভেন অ্যানিভার্সারির সময়, সেখানে কিন্তু আমাদের দিতে পারে। কারণ ভাই সিক্স অ্যানিভার্সারির আগে আগে কিন্তু আমাদের দেওয়া হয়েছিল ললিমোডটা টপ আপ ইভেন্টের ভিতরে এইভাবেই, তো যার কারণে কিন্তু এবারও কিন্তু আসার চান্সেস আছে আমাদের ললিমোড এক ডায়মন্ড টপ আপের ভিতরে, যেখানে এটাও তোমাদেরকে একেবারে জানিয়ে দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এরকম জন্য জন্য ছিল, ভিডিওটা লাইক করতে পারো, চ্যানেলে প্রথম থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে থাকলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিওটা টেক কেয়ার।